হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আপনাদেরকে করে দেখাবো ডাল পরোটা। খুব ইজি প্রসেসে আমি এটাকে করে দেখাবো। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।
প্রথমেই আমি একটি বাটিতে এক কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিব। ডালটি ভালো করে ধুয়ে আমি চুলায় বসাবো। এখানে আমি এক কাপ ডালের জন্য দুই কাপ পরিমাণ পানি নিয়েছি, কারণ ডালটিকে আমি পুরোদমে শুকিয়ে নিব। এরপর একটা পেঁয়াজ কুচি এবং চার পাঁচটা কাঁচামরিচ চির করে ডালে দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর ডালে চার কোয়া রসুন দিয়ে দিব। মিডিয়াম হিটে ডালটিকে চুলায় দশ মিনিটের জন্য বসিয়ে রাখবো। পানি একটু কমে আসলে চুলার হিটটা লো করে দিব। ডালটাকে যেহেতু ড্রাই করে নিব, সেহেতু চুলার হিট কমিয়ে না দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, ডালটিকে আমি একবারে শুকিয়ে নিয়েছি, চামচের সাথে এটা লেগে থাকছে। যদি কোনো কারণে ডালের পানি বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ডালটিকে ফ্যানের নিচে দশ মিনিট দিয়ে রাখবেন, এটা আস্তে আস্তে শুকিয়ে শক্ত হয়ে যাবে। এরপর নিয়ে নিচ্ছি দশ বারোটা শুকনো মরিচ, কারণ ডাল পরোটার স্পাইসিনেস বেশি না হলে স্বাদ লাগে না। এরপর নিয়ে নিচ্ছি জিরা গুঁড়া, সেই সাথে নিচ্ছি মিষ্টি জিরা বা গোয়ামুড়ি গুঁড়া। আমি এগুলোকে চুলায় একটু টেলে নিয়েছি, তারপর ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিয়েছি। আমি জিরা আর মিষ্টি জিরা গুঁড়ো সবসময় বেশি করে করে রাখি, যে কোনো কাজে লাগে। এরপর একটি কড়াইয়ে তেল দিব, তার ভিতর শুকনা মরিচগুলো ছেড়ে দিব। শুকনা মরিচগুলো আমি একটু ভেজে নিব কালার করে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন শুকনা মরিচগুলো আমি তুলে নিচ্ছি। একটি প্লেটে শুকিয়ে রাখা ডাল, শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। আমি ডাল সিদ্ধ করার সময় কিছু লবণ দিয়েছিলাম, তাই পরিমাণ মতো লবণ নিব। এখন আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, গোয়ামরি গুঁড়া দিব এক চা চামচ। এখন সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে মিক্সড করে নিব। আমি আশা করছি আপনারা সবাই এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টে আমাকে জানাবেন। আমার চ্যানেলটি যেহেতু নতুন, সো আপনাদের সবার সহযোগিতা লাগবে, তাই আমি চাইবো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। দেখুন, পরোটার পুরটি মিক্সড হয়ে গেছে একবারে। এখন আমি একটি বাটিতে তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি পরোটার ডো তৈরি করব। এর ভিতর ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে দিব। ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আমি এর ভিতর এক কাপ পরিমাণ পানি অ্যাড করব। পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে আটার সাথে মিক্স করে নিব। পরোটার ডো তৈরি করার জন্য আটাগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যাতে আটাগুলো নরম হয়ে থাকে।
পানি যদি এক কাপের বেশি পরিমাণ লাগে সেই ক্ষেত্রে আপনারা আরেকটু পানি দিয়ে নেবেন। অনেক সময় আটা পুরনো হলে বা অনেক দিনের হয়ে থাকলে সেই আটাতে পানির পরিমাণ একটু বেশি লাগে, সেই ক্ষেত্রে আপনারা পানিটা একটু বাড়িয়ে দিবেন। আমার এখানে এক কাপের একটু বেশি পরিমাণ পানি লেগেছে, তাই আমি আর একটু পানি অ্যাড করে নিয়েছি। দেখুন আটাটি রেডি হয়ে গেছে, আমি ভালোভাবে মথে নিয়েছি। যখন আটার উপরের অংশে একটু তেল তেল ভাব হয়ে আসবে তখন বুঝতে পারবেন আটাটি ভালোভাবে মথে নেওয়া হয়েছে। আমি একটু আঙুলের সাহায্যে চেক করে দেখলাম। এখন আমি আটাটিকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ঢাকনিটিকে এয়ারটাইট করে দিব। আধা ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন আটার ভিতরে একটা ফ্লাফিনেস তৈরি হয়েছে, এটা বেশ ফুলে উঠেছে। এখন আমি আরও কিছুক্ষণের জন্য এটাকে মথে নিচ্ছি। এরপর আমি এটাকে লেচি কেটে নিব। এখন এ পর্যায়ে আমি আটাটিকে আরেকটু মথে নিয়ে তারপর এগুলোকে ডো করে নিব। এ পর্যায়ে আটাটিকে ভালো করে মথে নিতে হবে, এতে করে পরোটা অনেক নরম হবে এবং ফুলে উঠবে। আমি ভিডিওতে যেভাবে আপনাদেরকে আটার ভিতরে পুর দেয়া দেখাবো আপনারা ঠিক সেভাবে করবেন, না হলে ভিতরের ডালটি বের হয়ে যাবে এবং ভাজার সময় এর ভিতরে তেল ঢুকে যাবে। ডো তৈরি করার সময় ভিতরে ডালের পুর দেওয়ার জন্য আঙ্গুলের সাহায্যে আটাটির চারপাশে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে এবং মাঝখানের অংশ একটু মোটা রাখতে হবে। চারপাশটা পাতলা না হলে আটার ভিতরে ডাল ঢুকানোর পরে যখন এটাকে বন্ধ করে দেয়া হবে তখন এই অংশটা অনেক বেশি মোটা হয়ে যাবে। আটার মুখটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে যাতে করে এর ভিতর থেকে ডাল বের হয়ে না আসে। ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করুন আমি কিভাবে কাজগুলো করছি। এভাবে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে সবগুলো আটার ডো তৈরি করে নিব। ডোগুলো আমার মা তৈরি করছে, সেই সাথে ভিডিও করতে আমাকে অনেক হেল্প করছে। আমার ডোগুলো সব রেডি হয়ে গিয়েছে। এখন আমি ডোগুলোকে বেলে নিব এবং পরোটা তৈরি করব। খুব বেশি চাপ দেয়া যাবে না, তাহলে ভিতরের ডালটি বের হয়ে আসবে আর ভাজার সময় পরোটার ভিতরে তেল ঢুকে যাবে। সেক্ষেত্রে পরোটা খেতে মোটেও ভালো লাগবে না। এভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিচ্ছি। এখন চুলায় মিডিয়াম হিটে একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। এর ভিতর আমি একটি পরোটা দিয়ে দিব। পরোটার এক পিঠ হালকা করে ভেজে নিয়ে এটাকে উল্টে দিব।
এখন যে পিঠ হালকা করে ভেজেছি সেই পাশটাতে তেল দিয়ে দিব। তেলটা ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে দিব। এরপর অপর পাশেও তেল দিয়ে নিব। পরোটা ভাজার সময় প্রথমেই ফ্রাই প্যানে তেল দিলে পরোটার ভিতরে টেস্টটা ভালো আসে না, সেই ক্ষেত্রে পরোটাটা হালকা করে এক পাশ ভাজার পরে তেল দিতে হবে। পরোটাটি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি পরোটার দুই পিঠ ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। পরোটাগুলো আপনারা যে কোনো ধরনের সবজি বা নিরামিষের সাথে সার্ভ করতে পারেন। একটা পরোটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন পরোটা কতটা নরম হয়েছে। আমি সাজেস্ট করব আপনারা বাসায় এই পরোটাটি একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি বাসার ছোটরা এবং বড়রা সবাই এই নাস্তাটি পছন্দ করবে।